দিব এখন রংবাজ ভাই দিব।
ভাই অনেক কষ্ট করে জোন থেকে বার হওয়ার পর সামনে দেখতে পাচ্ছি দুই দুইটা স্কোয়াড, আর দুইটা স্কোয়াডের মধ্যে দুইটা হ্যাকার, এক স্কোয়াডের একটা হ্যাকার আর এক স্কোয়াডের একটা হ্যাকার।
এই এসপি দাও না আমারে, আমি রংবাজ ভাই তোমার।
তো এখানে আমরা লুকিয়ে বসে আছি আর
এ ভাই আমার এসপি দাও।
তুমি ভাগো এখান থেকে মিয়া, এখানে স্কোয়াড ভাগো।
আমার টিমমেট চিল্লাইতেছে ভাই আমাকে একটু এসপি দাও। তো এখানে ওকে এসপি দিতে গিয়ে আমাদের এখানে ওরা কিন্তু দিশ পেয়ে যায়, আর ওরা দিশ পেয়ে যাওয়ার পর এখানে আমাদের বারোটা ওরা বাজানোর চেষ্টা করে।
সে খাইছিল তো এখন মরবে এখন। এই মিয়া ভাগো। এই ম্যান দেখে ফেলছে।
তো আমি এখানে গাছের কবরে লুকিয়ে বসে আছি, দেখা যাক ভাই ওরা কি
এমনি ট্রিটমেন্ট না ফাটে না কোনো মানে ছিল।
এই টাওয়ার মাওয়ার আসেনি, আমি নেমে
করতে পারে লাস্ট পর্যন্ত এবং আমরা কি করতে পারি। তো আমরা কিন্তু এখানে লুইকা বসে আছি, আমরা কিন্তু এখনো ফাইটে যাইতেছি না, ওরা কিন্তু আমাকে দেখতে পারছে, আমাদেরকে দেখতে পারছে, এক কথায় ওরা আমাদেরকে রাশ দেয়। এবং ফাইনালি গাইস আমি কিন্তু ওপিনি বলে একটা রাশ দিয়ে দিলাম। তো রাশ দেওয়ার পর ভাই আমি কিন্তু ওই পাশে যাইতেছি না, ওই পাশে গেলেই কিন্তু মার খাওয়া লাগবে। তো একটাকে নক করে দিছি, তো যেটা আমাকে রাশ দেওয়ার জন্য আসছিল বাট আমাকে দিস পায় নাই। তো এখানে Already কিন্তু এলাইভ চোদ্দোটা প্লেয়ার বেঁচে আছে,
Dominating.
তুষার শেষ।
আমরা আমি এখানে দেখো একা বেঁচে আছি, তাও আমার এইচপির অবস্থাটা দেখো।
ভাই রংবাজ ভাই, এরা কি দিয়ে কি দিয়ে একবারে কষা বাকলসা শাকলসা দিয়ে
আমার টিমমেট ভাই কোনো দিনও আমি আমার লাস্ট জনের টিমমেটের সাপোর্ট পাই না। তো তোমরা দেখো লাস্ট পর্যন্ত আমি ম্যাচটা বইয়ে নিয়ে আসতে পারি কিনা।
সব দিয়ে চুটিয়ে সব দিয়ে।
তো এখানে হালকা পাতলা লুটমুট করে তো এখানে জোন থেকে বার হইতে হবে।
সাকিব এটা তো পেয়ে
এর মধ্যে দেখো ভাই হ্যাকার যে বাইনচুত আছে না, ও কিন্তু মানে একের পর এক মানে খালি হেডশটে কিল করতে আছে। দেখো বারোটা প্লেয়ার কিন্তু অলরেডি হয়ে গেছে, দুইটাকে খাইয়া দিচ্ছে ভাই। ভাই আমি তোমাদেরকে একটা কথা বলতেই ভুলে গেছি, যারা আমাদের সাথে নেক্সট সিজনে পুশ দিবা তো তারা অবশ্যই ইউআইডি নাম্বারটা দিয়ে দিবা, এবং যারা আমাদের সাথে স্কোয়াড বানাতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিও। আর যারা আমাদের ভিডিওটা ইউটিউব থেকে দেখতেছো ভাই আমি ইউটিউবে নতুন আছি, তোমরা আমাকে ভালোবাসা দিও, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবা।
হ্যাকারটি কি মরে গেছে সম্ভবত। এ আছে, এই দিল দিল দিল।
আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছো ফলো অবশ্যই করে নিবা। দেখা যাক ভাই আমি কিন্তু এখানে অলরেডি একটাকে নক করে দিচ্ছি, এখনও কিন্তু এলাইভ চারটে প্লেয়ার বেঁচে আছে, আমি বাদে
ও ভাই,
Unstoppable.
আর তিনটা। তো দেখা যাক ভাই তিনটা যদি একই স্কোয়াডের প্লেয়ার হয় তাহলে কিন্তু খুব মুশকিল হয়ে যাবে।
সেবালো সেবালো তোমরা সেবালো
তো দেখে মনে হইতেছে না একই স্কোয়াডের না, তিনটা তিন স্কোয়াডের প্লেয়ার।
সেবাটি দাও আগে, সেবাটি দাও, তারপরে ফালাইতে পারবো।
তো দেখা যাক ভাই আমার সামনে একটা গাছের কবরে লুকিয়ে আছে, আমি এখান থেকে স্নাইপারটা নিয়ে নেবো। এখন এই লুট বক্সে কিন্তু স্নাইপার আছে, আমি সুন্দর করে স্নাইপার দুটো নিয়ে নিলাম। তো স্নাইপার দুটো নেওয়ার পর ভাই শরীরের মধ্যে আলাদা আলাদা একটা ভাব চলে আসছে।
একটা মারো, এবার শট মারো, মেডি করতেছে।
তো এখন কিন্তু ভাই রিভাইভ দিতেছে ভাই, কি একটা অবস্থা। এখনই দিলাম তিনটা, অলরেডি চারটা হয়ে গেছে। তো যাই হোক ব্রাদার একটাকে নক করে দিচ্ছি ভাই, স্নাইপার পাইলে ভাই শরীরের মধ্যে আলাদা একটা ভাব চলে আসে। তো চারটে প্লেয়ার কিন্তু Already বেঁচে আছে, আমি বাদে তিনটা।
Rampage.
তো এই যে একটা রিভাইভ দিছে ভাই, মানে এখনো এই জন্য রিভাইভ দিতে আছে ভাই, কি মানে একটা ভাই অবস্থা।
আকাশে প্লেয়ার।
তো এই যে আমি এখানে লার্কিটাকে মাইরে দেই ভাই, কইলামই তো স্নাইপার পাইলে শরীরের মধ্যে ভাব চলে আসে।
মরবা কেন? নাই তুমি টিমেটে আছে নাকি?
যারা নতুন আছো ভাই ইউটিউবে সবাই একটু ভালোবাসা দিবা।
ওই যে রংবাজ ভাই নিজের গেম প্লেতে নিজে রিঅ্যাকশন দিতেছে ভাই, তাও পরে।
চলো গাইস এখানে ওয়ান বি ওয়ান করা লাগতেছে, আমি খুবই এক্সাইটেড যে আমি ওয়ান বি ওয়ান করবো, কারণ আমি
হ্যাঁ রে, আমি যে কি করবো ভাই, খুব চালাক ম্যান ভাই,
দুইটা
তোমাদেরকে দেখাই দেই ভাই ওয়ান বি ওয়ানতে আমি অনেক
খুব চালাক।
দুইটা বাজে গেছে, আর খেলতে পারবো না।
এক্সপার্ট ভাই, এক কথাই শেষ। ওভার কনফিডেন্সে লাস্ট প্লেয়ারটাকে মাইরে দেই, তোমরা জাস্ট ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা,
আবার কালকে
ওরে এ তো ছোট কিনে পারে এমন।
দেখো আমি ম্যাচটা বইয়ে নিয়ে আসতে পারি কিনা। আর এখানে একটা ভালো কথা হইতেছে, আমি কিন্তু ওকে অনেক জায়গায় খুঁজলাম ভাই, ভিডিওটা একটু কাটছি, তোমরা মাইন্ড করবে না, অনেক জায়গায় খুঁজছি বাট পাই নাই।
তারপর একটু মজা লেগে মারো।
তো একটু নিচের দিকে আসছে দেখি ভাই নিচে কিন্তু বসে আছে নই করে ভাই।
ওই দেখো, ওই দেখো।
তো আমি ভাই শটটা দিলাম বাট দিবার যা দিলাম দিতে পারলাম না। তো দেখা যাক ওই যে ওই আমার দেখছে একটা শট মারছি, তারপরে ভাই আইরিশ মারছে, কি একটা অবস্থা ভাই, আইরিশ মারছে ভাই, ভাই আমি কোথায় যাই। তো অনেক রিস্ক নিয়ে কিন্তু ম্যাচটা বইয়ে নিয়ে আসলাম। তো আজকের মতো এই পর্যন্ত শেষ, দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।